এরপর দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালে সরকার দায়িত্ব গ্রহণ করেন সরকার দেশের অর্থনীতি শিক্ষা সংস্কৃতি প্রশাসন নির্বাচন ব্যবস্থা সব কিছুকে দেয় এই অবস্থা উত্তরণের অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল সকল রাজনৈতিক দল সামরিক বাহিনী সহ ফেসিবাদী শক্তির বিরোধী সকল শক্তি অন্তর্বর্তী সরকারকে করার করে আসছে সরকার সংস্কার ফেসিবাদের বিচার ও নির্বাচনের সামনে রেখে কাজ করে যাচ্ছিল রাজনৈতিক দলগুলো সরকারকে অখণ্ঠ সমর্থন নিয়ে আসছিল কিন্তু সম্প্রতি রাজনৈতিক দল সময়ের মধ্যে মতবিরোধ মতভেদ প্রকাশ প্রকাশেরূপ নেয় ইতিমধ্যে সরকারও স্নামের মধ্যে মতবার্তক্যের খবর প্রকাশ পায় যা কোনোভাবে কাম্য নয় বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করতে যাচ্ছেন বলে খবর ছড়িয়েছে এ পরিস্থিতিতে দেশবাসী সংগত হয়ে পড়েছে অবিলম্বে সব ধরনের সংখ্যা দূর করা অতি জরুরি এই পরিস্থিতি খেলার মন্ত্রী মনে করে আলোচনার মাধ্যমে দেশের চলমান রাজনৈতিক উত্তেজনা প্রশান্ত করা সম্ভব দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি উত্তরণে বিভিন্ন দলের পক্ষ থেকে দল পক্ষের পারস্পরিক মত পার্থক্য বিভেদ দূর করতে সংলাপ শুরু করা প্রয়োজন এই জন্য বিভিন্ন রাজনৈতিক দল ব্যক্তি প্রতিষ্ঠানকে দাত্রী ভূমিকা পালন করা অত্যাবশ্যক ফেসিবাদ বিরোধী জাতীয় ক্রকাশ ছাড়তে সব আন্তরিক হতে হবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে সড়ক মধ্য থেকে জাতীয়তার সাথে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে দেশ এগিয়ে নেওয়ার জন্য জুলাই আগস্টের সুযোগকে কোনোভাবে হতে দেওয়া যাবে না ফেসিবাদের পুনরুত্থান বা পুনর্বাসন জুলাই শহীদদের রক্তের সাথে বেইমানের স্বামী তাই দ্রুত সময়ের প্রয়োজনীয় সংস্কার সাধন কার্যক্রম শেষ করে একে জাতীয় নির্বাচনের পথে অগ্রসর হতে হবে আমরা শুরুতে বলে আসছি এবছরের ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে সুষ্ঠু জাতি নির্বাচন সম্ভব সংস্কার নির্বাচন বিচার যুগভাবে করতে হবে এ অবস্থায় খেলার মহীদের সুদৃশের প্রস্তাব হচ্ছে এক বর্তমান পরিস্থিতিতে সম্মানিত প্রধান উপদেষ্টা ফক্রম মহম্মদ ইনুসের কোনো সুযোগ নেই আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে সংস্কার নির্বাচনের সার্বিক ব্যাপক সকল দল ও প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ বর্তমান প্রধান অবস্থা করলে দেশের পরিস্থিতি আরো জটিল হয়ে আকার ধারণ করবে শক্তি মাথা ছাড়া দিয়ে উঠবে দুই অবিলম্বে সর্বদলীয় জাতীয় কনভেনশন আহ্বান করা ফেসিবাদ বিরোধী সকল দল ও স্টেক মধ্যে শ্রেষ্ঠ মতো অনেক দূর করে অবিলম্ব দূর করতে হবে বিভেদ সৃষ্টিকারী সমস্ত কর্মকর্তা থেকে সকল মহলকে বিরত থাকতে হবে সরকারের সুস্পষ্ট রোড ম্যাপ ঘোষণা অর্থাৎ প্রয়োজনীয় মলেই সংস্কার রূপরেখা ও তা চূড়ান্ত মেয়াদ ধারণ করা চার অবিলম্বে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা অর্থাৎ জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারে ঘোষণা করা পাঁচ প্রতি ফেসিবাদের দ্রুত বিচার দ্রুত সম্পন্নের জন্য সংশ্লিষ্ট সবাইকে গতিশীল সবাইকে গতিশীল করা ছয় অন্তর্বর্তীকালে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় এমন পদক্ষেপ ও কার্যক্রম বিষয়ে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের সতর্ক থাকা সরকারের বিভিন্ন বিভাগ ও প্রশাসন সহ সকল অঙ্গকে কার্য পরিধির মধ্যে ভেতায়িত্বের সাথে দায়িত্ববানের মধ্য দিয়ে সরকারের কাছে গতিশীল করা সাত রাজনীতির দল সময়ের সাথে নিয়মিত আলাদা অব্যাহত রাখা বিশেষ করে রাখাইনে মানব কর্টির প্রদান বন্ধ ব্যবস্থা বিধি স্বাস্থ্যকে প্রদানের মতো জাতীয় গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে রাজনৈতিক দল সাথে আলোচনা করা আর নির্দেশার সংস্কার প্রতিটি ফেস্টিভালের বিচার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারকে সহিতায় নতুন পুরাতন সকল রাজনৈতিক দল সহ সকল সংশ্লিষ্ট সকলকে অঙ্গেরবদ্ধ হওয়া